আসসালামু আলাইকুম। আমি এখন কথা বলবো বর্তমানে আমাদের যে মহামারী জ্বর, ডেঙ্গু, চিকুনগুনিয়া, টাইফয়েড বিভিন্ন ধরনের যে মহামারী আকার ধারণ করছে, এই জন্য আমরা নিজেরও কিছু দায়ী, কিছু বর্জ্যপাত্র, কিছু প্রাকৃতিক দূষণ, বিভিন্ন কারণে এগুলো সৃষ্টি হয়। তো আশেপাশে যেই ধরনের বৃষ্টি এবং বন্যার পানি বা জলাবদ্ধতা জমা হচ্ছে এই সিজনে, বর্ষার মৌসুমে এই সিজনে, তো বৃষ্টির পরিমাণ অত্যাধিক থাকায় গাথা, ডোবা, যত আপনার ধরনের এই গর্ত বা বিভিন্ন ধরনের ডোবা নালা এগুলো ভরে গেছে, এগুলো জলাবদ্ধতা হয়ে গেছে। ময়লা আবর্জনা ফেলার কারণে বিভিন্ন ধরনের মশা এবং বিভিন্ন ধরনের কীট পতঙ্গ, মশার বৃদ্ধিটা বেশি বেড়ে যাচ্ছে। ওইখানে অনেক ধরনের বিভিন্ন প্রজননের কারণে বিভিন্ন মশা মাছি বেড়ে যাচ্ছে। তো এটা আমি যেখানে ভিডিওটা দিছি এটা সিটি কর্পোরেশন, নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের পাশেই। তো এটা আপনারা অবশ্যই এখানের যারা দায়িত্বে আছেন অবশ্যই এগুলো দৃষ্টি করবেন। সারা বাংলাদেশে যেখানেই এ ধরনের আছে এগুলো ব্যবস্থা নেবেন প্রশাসন এবং সিটি কর্পোরেশন এবং পৌরসভার তাদের দায়িত্ব অবশ্যই এগুলো ব্যবস্থা নেওয়ার। এগুলো ব্যবস্থা নিলে অন্তত ডেঙ্গু প্রতিরোধ করা যাবে। এই বলে শেষ করছি। আসসালামু আলাইকুম।